দিনটা ছিল সোমবার, বিশ্বকর্মা পূজার আগের দিন রাত্রিবেলা। তো ঠাকুর নিয়ে চলে এসেছে সবাই, আর আমার ছেলে দিয়ে কাঁসা বাজাচ্ছে জোরে জোরে। তো ঠাকুরের মুখটা বাঁধা ছিল, যেহেতু পূজার আগে তো খোলা যায় না শুনি আর কি, তো ঠাকুর মশাই এসে খুলবে। তো দেখো ঠাকুরটাকে রেখে ঠাকুরটাকে নিয়েছে হচ্ছে আমার হাজবেন্ড আর ভাস্তা নিয়ে ঠাকুর ঘরে রেখে দিল। আমার তো খুব ভয় করছিল যদি পড়ে যায়, কিন্তু না, প্রতি বছর ওরা দুজনে নিয়ে আসে, মানে সবাই আনতে যায়, দুজনে ধরে আর কি গাড়ির থেকে উঠায়। তারপরে পরের দিন সকাল সকাল উঠে গেছি, কেন যেহেতু আমাদের পুজোটা অনেক তাড়াতাড়ি ছিল, আটটার দিকে ছিল। তো ভোগের প্রসাদ রান্না রান্না করা, তারপরে পুজোর সব আয়োজন করা, তো অনেকটাই চাপ হয়ে যাবে। তার জন্য সকাল এই পাঁচটা নাগাদ উঠেছিলাম। উঠে আগে বাসি কাজকর্ম সেরে স্নান করে নিলাম, আর স্নান করে তারপরে পুজোর কাজে হাত দেবো। তো ঠাকুরটাকে বসানো হয়ে গেছে। আর এদিকে দেখো ভোগের প্রসাদ সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে আমার যা আর বাদ বাকি যেগুলো আর কি রেডি রেডি ছিল না ওগুলোই রাখছে। আর এদিকে দেখো আমার ছেলেকে এত বান্দরামি করে বাড়িতে থাকলে, সাইকেলটাকেও ধুয়ে দিচ্ছে আগের দিন রাত্রিবেলা। আমি হচ্ছে গাড়ি টাড়ি আমার স্কুটি ধুচ্ছিলাম, তো ধুয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমার যা চা নিয়ে চলে এসেছে, লাল চা। তো মা বললো একটু চা খাবে। আর রোদের মধ্যে বসে বসে এত গরম লেগে গেছে যে কাপড় আমার ছেলে গেঞ্জি খুলে দিয়েছে, আমি মাথার মধ্যে দিয়ে বসেছিলাম। তো পণ্ডিত মশাই ওয়েট করতে করতে বেলা প্রায় বারোটা বেজে গেছে, ভাবা যায়। আটটার দিকে বলেছিল, বারোটার দিকে আসছে। আর কিছু বলার নেই, যেহেতু পূজার দিনকার লেট হবেই। আর বিশ্বকর্মা পূজাতে একটু লেট হয়, কারণ সবার গাড়ি বাড়িতে আজকাল একটা না একটা গাড়ি থাকেই। তো সবাই মিনিমাম বাড়ির সবাই পাড়াতে অনেকগুলোই পুজো ছিল। আর এখন বিশ্বকর্মা পূজাটা প্রায় ঘরে ঘরেই বলা চলে, ঘরে ঘরেই লক্ষ্মী পূজার মতন করে।
স্বাহা। এটা না, এটা দিতে হবে তো, এটা কোথায়
তো এদিকে দেখো আমাদের পুজো কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে যজ্ঞ হচ্ছে, তো আমরা যজ্ঞ করেই পুজো টুজো করি আর কি, মানে বিশ্বকর্মা পূজাতে আমরা যজ্ঞ করি।
আরে না না, এটা হচ্ছে উচ্চারণটা বড় না।
তো দেখো এই পণ্ডিত মশাই আমাদের কিন্তু বাড়িতে যতগুলো পুজো হয় সব করে, যেহেতু এই পণ্ডিত মশাইয়ের পুজো আমাদের খুবই ভালো লাগে। তো পুজোটা খুব ভালোভাবে হয়ে গেছে, আর খুব মানে ভালো হয়ে ভালো লাগলো পুজো দিয়ে। আর পুজোটা একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু কোনো ব্যাপার না, আজকের দিন একটু দেরি হবেই। তারপরে পুজো দেওয়ার পরে আমাদের যে গাড়িগুলো আছে সেগুলোকেও একটু পুজো দিয়ে দিচ্ছে, যেহেতু বিশ্বকর্মা পূজাতে তো গাড়িতে পুজো দিতেই হবে। তো আমার স্কুটিটাকে প্রথমে পুজো দিয়ে দিল, তারপরে দেখো আমার ছেলের হিরো হন্ডা, ওটা সবার আগে, আগের দিনই রাত্রিবেলা বললাম না ধুয়ে রেখেছিল, গাড়িগুলো সব ধোয়া হচ্ছিলো, বলে আমিও সাইকেলটাকে। তারপরে দেখো টোটোতে পুজো দেওয়া হয়ে গেল। আর পণ্ডিত মশাই এত তাড়া লাগিয়েছিল যে শর্টকাটে, খালি শর্টকাটে। এবার কিছু বলার নেই, যেহেতু আজকে অনেক ভিড় হবে আর অনেক তাড়াহুড়ো, অনেকগুলো পুজো আছে, তো যার জন্য কিছু বলার ছিল না। আর আমাদের গাড়িগুলো ছিল বাইরে মাঠের মধ্যে, যেহেতু গলিটা অনেকটু ছোট, তো বাড়িতে ঢোকানো যায় না। তো দেখো এই গাড়িটা সবাই দেখছো নিশ্চয়ই, আগেও কিছু মাস আগে আমি গাড়ি নিয়েছিলাম। তো এই গাড়িটাকেও পুজো দিয়ে দিচ্ছি, আর দুটো গাড়িতেই পুজো দেওয়া হয়ে গেছে। আর পণ্ডিত মশাই বললাম না আজকে পুরো শর্টকাট দিচ্ছে, একদম শর্টকাট, কিন্তু কিচ্ছু বলার নেই, ব্রাহ্মণ তো ব্রাহ্মণের ছোঁয়া হলেই মনে শান্তি। তো তোমরা কারা কারা বাড়িতে পুজো করেছো একটু কমেন্ট করো। আর ফটোগুলা ফেসবুকে তো দেখেছি সবার বাড়িতেই প্রায় পুজো হয়েছে। আর এখন না বিশ্বকর্মা পূজাটা বললাম না, বাড়ি বাড়ি ঘরে ঘরে মানে লক্ষ্মী পুজোর মতন বিশ্বকর্মা পূজাটা আর কি সবাই করে। সবার বাড়িতে এক না দুটো গাড়ি আছেই, স্কুটি বলো, চার চাকা বলো বা সাইকেল বলো, যাই বলো, বিশ্বকর্মা পূজাতে গাড়ি বলতেই সবাই মানে পুজো দিতেই হয়। তো দেখো পুজোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর সবাই উপোস ভাঙ মানে ভাঙবো এখন। কেন পেয়ারা খেতে পারবি না?
দাঁত নাই ওর।
দাঁত নাই তোর?
না, কি কর দেখ, দাঁত নেই। দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
আর তুমিও খেতে পারবে না?
দেখ, দেখছো?
ওই তো নাই। মা কিছু নিবা?
বাবা, আমি যাচ্ছি আমাকে।
আর এদিকেও দেখো, তো এই ভিডিওটা ছিল পরের মানে আগের ক্লিপ ছিল, যেহেতু যখন আমি ভোগের প্রসাদ বানাচ্ছিলাম তখনকার ভিডিওটা ছিল। এত রোদের মধ্যে আমি রান্না করছি তাই <laughs> ভিডিওটা করছিলাম যে দেখো রোদের মধ্যেই আধা আমার রান্না হয়ে গেছে আর কি। তো এটা ছিল লাস্টেরটা, সবাই মিলে যখন আমরা খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না, আর আমার পেজটাকে ফলো করো।